120, 120, 100, 100 পিস প্যানেল 100টা কালার থাকবে, প্রত্যেকটা মালে ন্যারো করা থাকবে। কালেকশন গুলো দেখেন, কালার গুলো দেখেন, 100% কিন্তু ফ্রেশ কোয়ালিটি, একটা সম্পূর্ণ স্টিচ। আমাদের মালগুলো কিন্তু দেশের বাইরেও আমরা সেল করে থাকি। আমি কিন্তু সব গোমর ফাঁস করে দিলাম যে কিভাবে মাল আমরা পজিশন করি, কিভাবে সেল করি, কিভাবে আপনারা সেল করবেন।
আচ্ছা আচ্ছা,
কিন্তু 100 কটন, এটা অরিজিনাল গার্মেন্টস কোয়ালিটি, ফুল হাতা হাফাতা কিন্তু এভারেজ রেট, এভারেজ সাইজ হবে 3টা। অন্য জায়গা থেকে নিতে গেলে এটারই 6 পিস নিতে হবে, 12 পিস নিতে হবে, এরকম বান্ডেল থাকে। আমাদের কাছ থেকে প্রত্যেকটা বান্ডেল থেকে এক পিস করে নিতে পারবে। প্রত্যেকটা মাল দিচ্ছি আমরা 120 টাকায়, ধামাকা অফার দিচ্ছি 120। কাছে থেকে ধরলে বুঝতে পারবেন এত সফট, এত নোনা কাপড়, এটা অরিজিনাল কিন্তু গার্মেন্টস কোয়ালিটি কাপড়। আপনি 50 পিস 50টা ডিজাইন নিতে পারবেন। গরমের আরাম পাঞ্জাবি, যে বাটনগুলো দেখছেন, বাটনগুলো দেখেন, কাজগুলো দেখেন, মনোমুগ্ধ করে।
বাহ
দেখেন কালেকশন, এটা হচ্ছে কি আপনার জল ছাপার মধ্যে দেখেন পাতা পাতা সম্পূর্ণ কিন্তু এটা জামদানি জল।
বাহ।
লুঙ্গি পরতে ভয় পায়, সকালে উঠে দেখে লুঙ্গি কাছে নাই, তাদের জন্য এসব ব্যবস্থা। অনলি 40 টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো দর্শক, আজকে চলে আসছি ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত খেজুরবাগ সাতপাখি আইএফআইসি ব্যাংকের নিচে আকি ফ্যাশন হাউসের মধ্যে। তো যারা আসলে অল্প পুঁজির মধ্যে এবং অল্প বাজেটের মধ্যে, খুবই খুবই কম বাজেটের মধ্যে স্টক লট শার্ট প্যান্ট তারপর পাঞ্জাবি এই কালেকশনে বিজনেস করতে যাচ্ছেন, মূলত আজকের ভিডিও তাদের জন্য খুবই স্পেশাল হতে যাচ্ছে। এখানে কিন্তু আপনারা একটা হিউজ কালেকশন কিন্তু আপনাদের এখানে আছে। তো দেখাবো আজকে আপনাদেরকে এই শার্ট প্যান্ট আর হচ্ছে পাঞ্জাবি কালেকশন গুলো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তারপর শরীরটা ভালো আছে তো নাকি?
জি আলহামদুলিল্লাহ।
আজকে তো অনেকদিন পর আপনার এখানে চলে আসছি আপু, মোটামুটি অনেক কালেকশন দেখতে পাচ্ছি আপু আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মূলত হচ্ছে ফার্স্টে আপনাদের লোকেশন একটু বলে দেন আপু আপনাদের।
আমাদের আসল লোকেশন হচ্ছে গিয়ে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট নৌকা পার হয়ে একটা রিক্সা নিয়ে বলবেন সাতপাখি আইএফসি ব্যাংকের নিচে আমাদের শোরুম। আর যারা কদমতলী দিয়ে আসতে চান একই ঠিকানা, এবং হাসনাবাদ পোস্তগোলা ব্রিজ পার হয়ে আসতে পারবেন।
আচ্ছা, কারো চিনতে সমস্যা হলে কাছে যেয়ে ফোন করে রিসিভ করে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, মূলত আপনাদের এখানে কি কি প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস করেন?
হ্যাঁ, আমাদের এখানে লেডিস জেন্টস দুইটাই হাব পাবেন, এবং কি স্টক লট মানে দোকান ছেড়ে দেয়, গোডাউন ছেড়ে দেয়, স্টক অনেক মাল জমা থাকে, এই মালগুলো আমরা কালেকশন করি একবার ব্র্যান্ড নিউ, এর জন্য মার্কেট প্রাইস থেকে কমে দিতে পারি। যারা বিজনেস করবেন, যারা খুচরা বিক্রি করবেন, তারাই পাইকারি হিসাবে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ,
আচ্ছা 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 আচ্ছা, কোনো রকম ছিঁড়া ফাড়ার কোনো প্রবলেম নাই এখানে?
কোনো প্রবলেম নাই। যদিও থাকে আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
চেঞ্জ করে দেবেন,
এ দেখেন ইউজ পরিমাণ মালগুলা, আপনার এটা যদি ইনটেক না হইতো একই মাল এত পরিমাণ কিন্তু থাকতো না, টু হইতো না, একটা মালের টু হতো না, এটা পুরো স্টক অনেক মাল।
রাইট। অনেক অনেক কালেকশন কিন্তু আছে।
হ্যাঁ, আর শুধু প্যান্টটা আপনার সাইজ সেটিং কালার পাবেন 27 থেকে 36 কোমর, কালার হচ্ছে এনজাম কালার।
হুম,
আমি কিছু কালার গুলো দেখাই দেই আর ডিজাইন গুলো দেখাই দিই।
ওকে,
সর্বপ্রথম আমি বাচ্চাদের আইটেম গুলো দেখাই দিই।
বাচ্চাদের প্যান্ট আইটেম না?
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার বাচ্চাদের ইলাস্টিক, বড় বাচ্চাদের 1500-1600 বাচ্চাদের এটা পাবেন 120 টাকার মধ্যে। কালার কিন্তু 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
হ্যাঁ, কালার হচ্ছে 100% গ্যারান্টি, এবং আপনি স্টিচ নন স্টিচ দুটাই পাবেন। হ্যাঁ, আমি আরো কিছু 120 টাকা, 120 টাকার মধ্যে কিন্তু আপনার 3 বছর থেকে আর 15-16 বছর পর্যন্ত পেয়ে যাবেন।
ওকে, 120 টাকা,
এই দেখেন এটা স্টিচ দেখছেন, একটা সম্পূর্ণ স্টিচ, সম্পূর্ণ স্টিচের মধ্যে এগুলো হচ্ছে এনজাম কালার, এটা হলো থাইয়ের মধ্যে পাবেন।
3 থেকে 15-16 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা অল ওভার এলাস্টিকের মধ্যে।
ওকে,
এই দেখেন আরো কিছু দেখা দিই, ডিজাইন পাবেন, অসংখ্য ডিজাইন পাবেন। এই দেখেন প্যান্টের ডিজাইন গুলো দেখছেন, অনেক অনেক সুন্দর।
বাহ চমৎকার, একদম এক্সপোর্ট কোয়ালিটি।
জি হ্যাঁ, না এক্সপোর্ট কোয়ালিটির মাল আছে, গার্মেন্টস এর মাল আছে, আমাদের কালীগঞ্জের মালও আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আমরা বড় বড়, হ্যাঁ এটা বড় বড় স্টক কিনে আমরা নতুন করে কালার ওয়াশ করে পজিশন আনি, কোনো সমস্যা থাকলে আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, সব ক্যাটাগরি আপনাদের মাল আছে আপনাদের এখানে।
আর এটা হচ্ছে যে আপনার সর্বনিম্ন 100 পিসের কালেকশন করতে হবে, এই জন্য আমরা 120 টাকা দিতে পারি, 27 থেকে 36 কোমর।
ওকে,
এখন হ্যাঁ বড়দের সাইজটা দেখা দিই, ডিজাইনটা দেখা দিই, দেখেন কালেকশন গুলো দেখেন, কালার গুলো দেখেন, 100% কিন্তু ফ্রেশ কোয়ালিটির মধ্যে।
27 থেকে 36।
এবং আপনার ডিজাইন গুলো কিন্তু 100 পিস প্যানেলে 100টা ডিজাইন পাবেন, কালার পাবেন 5-7টা। এই দেখেন কালার পাবেন 5-7টা এটা।
আচ্ছা আচ্ছা,
আর এই প্রত্যেকটা মালে না না, আর প্রত্যেকটা মালে কিন্তু আপনার এই ইয়ে থাকবে, এই সাইজ তো দেওয়াই থাকবে, কালারও গ্যারান্টি আছে।
মানে একটা প্যান্ট আরেকটা কোনো ডিজাইন হবে না। ওকে,
আর 100 পিস প্যানেল 100টা কালার থাকবে, প্রত্যেকটা মালে ন্যারো করা থাকবে।
ন্যারো থাকবে।
হ্যাঁ এখন ন্যারোই চলে, এই জন্য ন্যারো করা থাকবে ইনশাল্লাহ।
ওকে,
এগুলো প্রত্যেকটা মাল দিচ্ছি আমরা 120 টাকায়, ধামাকা অফার দিচ্ছি 120 টাকা।
মাত্র 120 টাকা।
120 টাকা দিয়ে আপনি ফুডে, মেলা, মাহফিলে আপনি সর্ব জায়গায় বিক্রি করতে পারবেন। এছাড়া আপনি শোরুমে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। দামি প্যান্টের সাথে কিছু দামি প্যান্ট রাখবেন, যারা সবসময় ইউজ করার জন্য নিবে তারাই কিন্তু নিবে। জোড়া 500, এক পিস 300 বিক্রি করতে পারবেন। 120 টাকা এই কালেকশন গুলো আছে, অসম্ভব সুন্দর কালেকশন গুলো, 120, 120, 120। আর কিভাবে দিতে পারবো বলেন? এই প্যান্টগুলো কিন্তু পাইকারি আনতে গেলে আপনার 500, 700, 1000 টাকাও আপনি আনতে হবে।
রাইট,
আমরা দিচ্ছি অনলি 120 টাকা, 120 টাকা।
মানে এক কথা এখানে যা দেখতে হচ্ছে প্রত্যেকটা প্রাইস দিচ্ছে মাত্র 120 টাকার মধ্যে।
হ্যাঁ 120 টাকা এভারেজ। এমন 120 টাকা কিন্তু আমি গ্যাবার্ডিং প্যানও দিচ্ছি ভাইয়া, এই দেখেন জি, এক গ্যাবার্ডিং, এই যে গরমের আরাম গ্যাবার্ডিং প্যান দিচ্ছি।
গ্যাবার্ডিং প্যান্ট 120 টাকা আপু।
গ্যাবার্ডিং প্যানের মধ্যে একটা কালার আছে, অসংখ্য কালার আছে।
আচ্ছা আপু, 120 টাকা প্যান্ট দিচ্ছেন, আসলে মানে সব ঠিকঠাক আছে তো না?
অবশ্যই অবশ্যই বললাম না, কোনো সমস্যা থাকলে আপনি চেঞ্জও করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর বলে দিই, এটা হচ্ছে কি আপনার পিচ কালারের মধ্যে, হ্যাঁ 120 টাকায়।
মাথা নষ্ট অবস্থা দেখেন আপনার চমৎকার কালেকশন গুলো মাত্র 120 টাকা।
এটা হচ্ছে পিচ কালার, এটা হচ্ছে কফি কালারটাও দেখা যায়। আপনি 5-7টা কালার পাবেন। দেখেন ডিজাইন দেখেন, কালার গুলো দেখেন। এটা হচ্ছে কি আপনার গাঢ় কফি কালার। আরেকটা হচ্ছে কি যে এটা কি কালার বলে, এটা তো আমার জানা নাই অবশ্য।
এটা হচ্ছে কিছুটা অ্যাশ কালারের মধ্যে পড়ছে কি এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এটা আপনার 120 টাকা, 120 টাকার মধ্যে গ্যাবার্ডিং।
120 টাকা, চমৎকার কালেকশন কিন্তু।
হ্যাঁ এই দেখেন কালার গুলা দেখছেন, দেখছেন অনেক সুন্দর।
হ্যাঁ, অসম্ভব সুন্দর সুন্দর কালার কিন্তু দেখতে পাচ্ছেন।
এই যে এগুলো আসলে গ্যাবার্ডিং এর কালেকশন, এগুলো গ্যাবার্ডিং এর কালেকশন। আমাদের মালগুলো কিন্তু দেশের বাইরেও আমরা সেল করে থাকি, যেমন সৌদি আরব, আপনার মালয়েশিয়া, দুবাই, ইন্ডিয়া, আমরা এই মালগুলো সেল করে থাকি।
মানে এক কথা দেশের পাশাপাশি বিদেশে আপনারা সেল করে থাকেন এটা।
হ্যাঁ আমরা কিন্তু বাংলাদেশের 6টা রাষ্ট্র আমরা বাইরে মাল পাঠাইছি ইনশাল্লাহ। এত ভালো চলে, এত রেসপন্স পাইছি।
আচ্ছা আচ্ছা,
120 টাকা কিনবে, এটা বাংলাদেশে জোড়া 500, এক পিস 300 বিক্রি হচ্ছে, ডাবল চেয়ে ডাবল লাভ হচ্ছে, বিজনেসটা ভালো মতো করতে পারছে। এর সাথে যারা শার্টে প্যান্টের সাথে শার্ট চাইতেছেন, আমি সেইটাও কালেকশন করছি ইনশাল্লাহ।
ওকে,
এই দেখেন আপনার 3 থেকে 350 টাকার এই ইয়েগুলো দিব, শার্টগুলো দিব অনলি 150 টাকায়। এই দেখেন হাপাতা, গরমের আরাম, জি গরমের হাপাতা।
মাত্র 150 টাকা, চমৎকার কালেকশন কিন্তু। হ্যাঁ,
এটা কিন্তু 100 কটন, এটা অরিজিনাল গার্মেন্টস কোয়ালিটি, এটা 100 কটনের মধ্যে। এই কটনের শার্টগুলো পেয়ে যাবেন অনলি ফুল হাতা, হাপাতা কিন্তু এভারেজ রেট, এভারেজ সাইজ হবে 3টা। এই দেখেন একই প্রাইস, ফুল হাতা, সাইজ হচ্ছে 3টা সাইজ, এম এল এক্সেল 3টা সাইজ পাবেন।
ফুল হাতা এবং হাফ হাতা একই প্রাইস পড়বে। কি কি সাইজ হবে আপু?
এবং ডিজাইনগুলো কালার গুলো দেখেন অসম্ভব সুন্দর।
অসম্ভব সুন্দর কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ আমি আরো কিছু দেখাই দেই, দেখেন কালেকশন মানে দেখায় শেষ করতে পারবো না। আপনারা মোটামুটি অন্য জায়গা থেকে নিতে গেলে এটারই 6 পিস নিতে হবে, 12 পিস নিতে হবে, এরকম বান্ডেল থাকে। আমাদের কাছ থেকে প্রত্যেকটা বান্ডেল থেকে এক পিস করে নিতে পারবেন।
এক পিস করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, আপনি মাত্র এই যে প্যান্টগুলো যে বললাম না 100 পিস, যান আমি আরো কমাই দিলাম 50 পিস, অর্ধেক কমাই দিলাম, 50 পিস নিয়ে বিজনেস করতে পারবেন।
মানে 50 পিস নিলেও আপনার কাছে নিতে পারবে চাইলে।
জি নিতে পারবেন, শুধু বিজনেস করার জন্য।
আচ্ছা আচ্ছা, অর্ধেক কিন্তু কমাই দিচ্ছে আপু।
হ্যাঁ, 50 পিসের দাম আসবে অনলি 6000 টাকা।
হ্যাঁ,
1020 টাকা বিকাশ করবেন, বিকাশের লাস্টে আমার দিবেন, নাম নাম্বার ঠিকানা দেবেন, মাল পাঠিয়ে দিব, বাকি টাকা দিয়ে মাল রিসিভ করে নেবেন। যারা না চিনেন, হ্যাঁ যারা আসতে চান না সময়ের কারণে।
বাহ, চমৎকার সিস্টেম। ওকে,
এই যে শার্টগুলো দেখছেন, অসম্ভব।
আচ্ছা, এই শার্টগুলো কত পিস দেবেন আপু?
এই শার্টগুলো আপনার সর্বনিম্ন 50 পিস নিতে হবে। শার্ট, হ্যাঁ শার্ট প্যান্ট এই দুটা
50 পিস। মানে সবগুলোই ছিল আপনার 100 পিস করে, কিন্তু আপনি আজকে 100 পিসের থেকে 50 পিস করে দিচ্ছেন, অর্ধেক করে দিচ্ছেন।
অর্ধেক করে দিলাম। এখন তো ভাঙা বাজার, ঈদ ভাঙা বাজার, সবাই ভয় পাচ্ছেন বা সবার হাতে সংকেত, মানে ভয় পাচ্ছেন যে ব্যবসাটা করবো কিনা, অনেক টাকার প্রয়োজন, টাকা 50,000 1 লাখ টাকা ব্যবসা করা যায় না। আমার কাছ থেকে মাল দিবেন অনলি 6000 টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র 6000 টাকা হলে কিন্তু শুরু করতে পারতেছেন।
এই দেখেন, এগুলো কিন্তু মার্কেটে আমি নিজেও আমার হাজবেন্ড জন্য কিনে আনছি। এই মালগুলা আপনার কমে 1200, 700, 800 করে কিনতে হয়েছে।
আচ্ছা,
আমার কাছে অনলি পাবেন 150 টাকায়, মাত্র 100 কটন।
ও মাই গড, মাত্র 150।
আপনি ধরলে কাছে থেকে ধরলে বুঝতে পারবেন এত সফট, এত নোনা কাপড়। এটা অরিজিনাল কিন্তু গার্মেন্টস কোয়ালিটি কাপড়। এটা হচ্ছে 150 টাকা, 100%, 100%।
রং কষ্ট 100% গ্যারান্টি নাকি? হ্যাঁ, ওকে।
হ্যাঁ, শুধু শার্টটা হচ্ছে গিয়ে রেগুলার সবসময় পাবেন শার্ট প্যান্ট, আর বাকি যে আইটেমগুলা এগুলো সবসময় পাবেন না।
আচ্ছা, শার্ট প্যান্টটা হচ্ছে সবসময় পাওয়া যাবে এটা।
শার্ট সব সময় পাবেন। এই শার্ট আর প্যান্টটা যদি ফুডে মেলা মাহফিলে দোকানে আপনারা বিক্রি করতে চান সেটা পাবেন, কারণ এগুলো আমরা মাল তো এটা বড় বড় আমরা কারখানা থেকে কাট পিস কিনে দামি কাপড়ের কাট পিস এনে কারখানা তৈরি করে, এই জন্যই কমে দিতে পারতাছি।
ওকে,
আমি কিন্তু সব গোমর ফাঁস করে দিলাম যে কিভাবে মাল আমরা পজিশন করি, কিভাবে সেল করি, কিভাবে আপনারা সেল করবেন, প্রত্যেকটা মাল আমরা বিস্তারিত বলে দিই।
আচ্ছা আচ্ছা, এক কথায় শার্ট প্যান্টের গোমর কিন্তু ফাঁস করে দিল আখি আপু আজকে আপনাদেরকে।
জি জি জি, অবশ্যই অবশ্যই ভাইয়া, ব্যবসা কিন্তু একদিনের না।
ওকে, চমৎকার কালেকশন পাচ্ছেন মাত্র 150 টাকায়। আপু এটাও কি 150 টাকা দিবেন নাকি?
হ্যাঁ, ব্যবসা কিন্তু একদিন না, সবই এভারেজ আমাদের বললাম না, আপনি 50 পিস 50টা ডিজাইন নিতে পারবেন, ঠিক আছে?
কি বলেন আপু? বাহ, চমৎকার।
আপনি সেটিং মালও নিতে পারবেন, আনসেটিং মাল নিতে পারবেন। আর দেখেন সেটিং মাল আমি দেখাই দিই, একই ডিজাইনের, এই যে এরকম সেটিংও নিতে পারবেন, আনসেটিংও নিতে পারবেন 150 টাকায়।
মানে যার যেভাবে ইচ্ছে সেভাবে চাইলে নিতে পারবে তারা।
হ্যাঁ, এই যে আরেকটা কালেকশন নিয়ে আসি, এই গরমের আরাম পাঞ্জাবি। হ্যাঁ, সাদা কালেকশন কিন্তু মন সুন্দর হালকা হয়ে যাওয়ার কালেকশন।
ও আচ্ছা, চমৎকার কালেকশন।
এটা হচ্ছে কি আপনার পাঞ্জাবি, আপনার কাছে থেকে এসে একটু দেখান তো ভাইয়া। এই দেখেন, এই দেখেন স্টেপের মধ্যে কত সফট আর পাতলা।
আচ্ছা, কাছ থেকে না দেখলে কিন্তু বোঝানো সম্ভব না এটা স্টেপ।
হ্যাঁ, স্টেপ জলছাপার মধ্যে স্টেপ এবং ধুতি কাপড়ের মধ্যে। এটা হচ্ছে কি আপনার কত দিব বলেন আপনি কত?
আপু আমি তো আশা করছি আপনি একটু কমই প্রাইস দেন, যে প্রাইস দিচ্ছেন আপনি আজকে গরমের মধ্যে আগুন লাগাই দিচ্ছেন পুরা।
জি অবশ্যই যে এটা বলেন আপনি কত দিলে আপনি খুশি হবেন বা ভিউয়ার্সরা কথা হবে।
কি আগুন লাগাবেন বলেন? আমি কত দিলে খুশি হবো?
হ্যাঁ অবশ্যই, এটা আপনার 1000, 1200, 800, 500, 600, 400, 300, কত দিব বলেন?
আচ্ছা আপনি বলেন, অসুবিধা নাই।
আরো কমে দিতে পারবো, অবশ্যই দিব, 250 টাকা দিব, 250 টাকা।
300 নিচে দিবেন? 200 দিবেন? 250 টাকা, 250 টাকা, মাত্র 250 টাকা পাঞ্জাবি, একদমই কিন্তু আপনার ব্র্যান্ড কালেকশন এটা।
জি, 1000 1200 পাঞ্জাবি। হ্যাঁ 1000 1200। এটা ব্র্যান্ড, এই বাটনগুলো দেখা দেন, এই যে বাটনগুলো দেখছেন, বাটনগুলো দেখেন, কাজগুলো দেখেন, মনোমুগ্ধকর কালার এবং প্রিন্ট গুলো দেখেন।
বাহ,
এটা হচ্ছে কি আপনার 100 কটন, একবার ফেলছি। এই মালটা কিন্তু কোথা থেকে কালেকশন করেছে সেটা আমি বলে দিই, এটা উত্তরা থেকে কালেকশন করা এই মালটা।
উত্তরা থেকে।
হ্যাঁ, উত্তরা থেকে আপনার 2000 পিসের মাল কালেকশন ঢুকছে। অসম্ভবটা সম্ভব করতে আখি ফ্যাশন হাউসে চলে আসছি। আপনি এই একটা কিনে মজুরি দিয়ে এত কম কেউ দিতে পারবে না।
রাইট,
একটা কাপড়ই আপনার লাগবে 450 টাকা, কাপড় ক্রয় করতে লাগবে, মজুরি তো আছে 250 টাকা, মজুরিও নিচ্ছি না, মজুরিও নিচ্ছি না।
সেই জায়গায় ফুল পাঞ্জাবি দিচ্ছেন মাত্র 250 টাকায়। অসম্ভবকে সম্ভব হচ্ছে আকি ফ্যাশনের কাজ।
হ্যাঁ, আকি ফ্যাশন হাউজি। এই দেখেন স্টেপ গুলো, এটার মধ্যে কিন্তু চিকন চিকন জরিও আছে ভাইয়া, এই দেখেন।
ওকে, জড়িয়ে আছে এটা। আচ্ছা, কাছ থেকে আসলে কিন্তু বোঝানো সম্ভব, এটা স্টেপের পাশাপাশি।
হ্যাঁ, চিকন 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 জরি আছে। এই দেখেন আমার হাত কিন্তু দেখা যায়, আমার হাত কিন্তু দেখা যায়, এত সফট কাপড় কটনের মধ্যে এটা দিচ্ছি।
রাইট রাইট, মানে গরমের মধ্যে পরাই কিন্তু খুব শান্তি পাবেন এটা।
হ্যাঁ, আর তো সামনে যাদের স্টকটা থাকার সাথে সাথে যেভাবে হোক টাকা আত্মীয় স্বজন যদি রিকোয়েস্ট করা হয় এই বিজনেস মালগুলো নিয়ে রাখতে পারেন, যেহেতু মালগুলো থাকবে না, আমি স্টক কালেকশন করি।
রাইট, সামনে কিন্তু আবার কুরবানি চলে আসতেছে, সেই জন্য কিন্তু খুবই পারফেক্ট।
কুরবানি আছে সবাই কিন্তু, হ্যাঁ সবাই কিন্তু সাদাটা পছন্দ করবে, একটু শখ করে রক্ত ভরাতে চাইলেও ওনারা মানে কুরবানির জন্য সাদাটা ইউজ করবে, আর সাদা মানে বেস্ট।
রাইট, ওকে,
এই যে বোরখার জগতে যেমন কালো বেস্ট, পাঞ্জাবির জগতে সাদা বেস্ট, ঠিক আছে?
সাদা আচ্ছা বেস্ট।
এটা হচ্ছে আরেকটা স্টেপ, এই আরেকটা স্টেপ দেখেন, হ্যাঁ এটা কিন্তু আরেকটা স্টেপ।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু সামনের খুব চমৎকার কিন্তু। হ্যাঁ,
এই যে কাছে থেকে দেখা দেন, একটা 100 কটনের মধ্যে ভাইয়া। আমি কিন্তু এত কালেকশন করছি এখানে, মানে কাপড়গুলো এত ভালো লাগছে আমার। আমি তো আজকে 21 বছর ধরে কাপড়ের বিজনেসটা করি, কাপড় সম্বন্ধে আমার জানা আছে।
আজকে 21 বছর যাবত, লং টাইম।
হ্যাঁ ভাইয়া, অনলাইন 3 বছর এবং এই কাপড়ের বিজনেস আমার আল্লাহ আলহামদুলিল্লাহ 21 বছর।
আচ্ছা আচ্ছা, বাহ,
হ্যাঁ, এই দেখেন কালেকশন, এটা হচ্ছে কি আপনার জল ছাপার মধ্যে দেখেন পাতা পাতা সম্পূর্ণ কিন্তু এটা জামদানি জল ছাপা, এটাও কিন্তু হ্যাঁ জামদানি জল ছাপা, এটাও কিন্তু পাতলা।
জামদানি জলসা।
এই দেখেন এটাও কিন্তু পাতলা, অনেক পাতলা, অনেক ভালো একটা কাপড়ের মধ্যে এটা।
আচ্ছা আচ্ছা,
প্রিন্ট কিন্তু অনেক মানে ডিজাইন পাবেন বেশিরভাগই এই প্রিন্টটা, এই যে এই প্রিন্টটা দেখছেন, হ্যাঁ এটাই বেস্ট কালারটা, ঠিক আছে, গরমের জন্য।
মানে ম্যাক্সিমাম ডিজাইনটা হচ্ছে এই প্রিন্টের মধ্যে হবে আর কি, না এই ডিজাইনটার
এটা কিন্তু মানে একটু মধ্যবয়সীও যদি পরে মন ভালো হয়ে যাবে।
মানে এক কথায় সব বয়সীদের জন্য খুব পারফেক্ট বলা চলে আর কি, ঠিক আছে?
হ্যাঁ, পারফেক্ট কালার। আর সাইজটা হবে কিন্তু 42, রেগুলার সাইজ এটা, হ্যাঁ রেগুলার সাইজ 42, 40, 42, 44 যাদের লাগবে এই সাইজটা তিন সাইজের লাগে।
রেগুলার সাইজ 3 সাইজের এটা।
হ্যাঁ, এই জন্য কিন্তু আমি আর দ্বিধাবোধ করি নাই, মালটা আমি কালেকশন করে ফেলছি।
বাহ,
হ্যাঁ, তাহলে আপনি এই ডিজাইনটার মধ্যে বেশি পাবেন। আরেকটা হচ্ছে যে আপনার আর অল্প কিছু এই ডিজাইনটা আছে। হ্যাঁ, এই দুটোই, হ্যাঁ এটাই বেশি আছে, হ্যাঁ এটাই বেশি আছে।
আচ্ছা, ম্যাক্সিমাম হচ্ছে আপনার এই পাশেরটা না, এই ডিজাইনটার মধ্যে। আচ্ছা, আর পাশাপাশি হচ্ছে এই ডিজাইনটা আপনার হাতে যেটা আছে।
কিন্তু সর্বনিম্ন 50 পিস কালেকশন করতে হবে। আর যারা পুরো স্টকটা নিতে চান সেই কারণে আমার সাথে আলাদাভাবে কথা ডিসকাস করে নেবেন।
আচ্ছা, যারা ফুল স্টোরটা নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপুর সাথে আলাদা যোগাযোগ করতে হয়, হয়তো বা কিছুটা প্রাইস এটা এদিকে হতেও পারে হলে।
জি জি অবশ্যই।
ওকে,
এই দেখেন ভাই, এই স্টেপটা আরো বেশি আছে, এটা কাপড়ও কিন্তু অনেক ভালো। এই দেখেন, দেখছেন, এই দেখেন কত হাত দেখা যাচ্ছে যে আর সুতোর কাজ করে, দেখেন স্টেপ স্টেপ সুতার কাজ করে, স্টেপ স্টেপ সুতার কাজ করা, অরিজিনাল কাপড়ের মধ্যে, কটনের মধ্যে এরকম।
বাহ, হাত দেখা যাচ্ছে পুরাই। হ্যাঁ, কাজগুলো কিন্তু সুতার কাজ। রাইট, 100% কটন
হ্যাঁ, যারা এই কাপড়ের পাঞ্জাবিগুলো পরেন তারা অবশ্যই কিন্তু রেটগুলো জানা আছে, এগুলো কত করে বিক্রি করে। এই দেখেন 10 পিসের করে বান্ডিল করে রাখছি, 42 সাইজ, এবং এই যে একটা ডিজাইন 10 পিস করে, এই যে 10 পিস করে 250, 250, 250, এবং কি এখানে এবারে সবই 250 টাকা করে এভাবে 10 পিস করে বান্ডিল করা আছে।
দেখতে পাচ্ছেন।
আপনারা চাইলে পুরো স্টকটাও নিতে পারবেন আর সর্বনিম্ন 50 পিস কালেকশন করতে পারবেন। 15-16 বছরের বাচ্চারা যারা লুঙ্গি পরতে ভয় পায়, সকালে উঠে দেখে লুঙ্গি কাছে নাই, তাদের জন্য এসব ব্যবস্থা।
অনলি 40 টাকা, অনলি 40।
মাত্র 40।
এটা কিন্তু অরিজিনাল গার্মেন্টস এটা। হ্যাঁ, আপনি 2 বছর থেকে দেখেন এখানে সাইজও দেওয়া আছে আর চাপ লক দেওয়া।
আচ্ছা আচ্ছা, সাইজটাও কিন্তু দেওয়া আছে এখানের মধ্যে।
হ্যাঁ, আর চাপ লক দেওয়া অরিজিনাল কিন্তু কটনের মধ্যে, অনেক আরাম এই গরমের জন্য।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে 2 বছর থেকে 10 বছর 15 বছর পর্যন্ত পেয়ে যাবেন। কালার আছে 10 পিসে 10টা করে কালারে ভান্ডিল করা আছে।
বান্ডেল কি 10 পিসের একটা থাকবে না?
হ্যাঁ, এটাও আপনার মিনিমাম 50 পিস কালেকশন করতে হবে।
মানে প্রত্যেকটা কালেকশনই মিনিমাম 50 পিস নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও 40 টাকা করে দিচ্ছি বলেন।
ওকে, মাত্র 40।
তো আমার এখানে ছেলেদের আইটেম পাবেন শার্ট, প্যান্ট, শার্ট, পাঞ্জাবি এবং বাচ্চাদের শর্ট প্যান্ট।